আপনারা রিঙ্কেল ফ্রি স্কিন চান, আপনারা গ্লাস স্কিন চান, একদম অসাধারণ স্পটলেস স্কিন চান, তার জন্য আপনাদের মধ্যে কোনো ডেডিকেশন নেই। যে যা ক্রিম বলছে সেগুলো আপনারা ইউজ করছেন, কিন্তু একটা মানুষের ডেডিকেশনটা কীরকম লেভেলে হতে পারে যাতে তার মুখে কোনো রিঙ্কেল না পড়ে, সেটা আজকে দেখাবো। এই যে ছবিতে দেখছেন, এনার নাম হচ্ছে টেস ক্রিশ্চিয়ান, ইউকেতে থাকেন উনি। উনি চল্লিশ বছরের উপর হাসেন না, স্মাইল করেন না। কেন করেন না? যাতে তার চামড়ায় কোনো রকম রিঙ্কেল না পড়ে যায়, কোনো ভাঁজ না পড়ে, কোনো কুচকে না যায়। আপনারা ভাববেন এটা স্যাক্রিফাইস, কিন্তু না, এটা তার ডেডিকেশন। তিনি বলেছেন, পাবলিকলি স্বীকার করেছেন যে তিনি চল্লিশ বছরের বেশি হাসেন না। এমনকি লাইফের যে প্রেশাস মোমেন্টসগুলো ছিল সেখানেও তিনি হাসেননি, কেউ তাকে হাসতেই দেখেন, এমনকি তাকে হাসাতেও পারেনি। তার চামড়ার প্রতি এত ভালোবাসা যে মুখে কোনো রকম দাগ আসতে দেবেন না, কোনো রকম চামড়া কুঁচকবে না। ছবি তো দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল, এখন কীরকম দেখতে হয়েছে। তো ডেডিকেশন লাগে সব কিছুতে, বোঝা গেল? ভালো থাকুন। আপনার আছে না কীরকম ডেডিকেশন? তাহলে আপনার চিন্তা নেই। তো মনে মনে হাসলেই চামড়া হবে টান টান। ভালো থাকুন।